আসসালামু আলাইকুম। এবং সাংবাদিক ভাইদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। এই মুহূর্তে আজকের এই বেড়িবাঁধ রক্ষার বিক্ষোভ কর্মসূচির আমাদের চার দফা দাবি উত্থাপন করছি। আগামী 72 ঘন্টার মধ্যে বেড়িবাঁধের চারপাশের বিশাল গর্তগুলো আমি আবার বলছি, আগামী 72 ঘন্টার মধ্যে বেড়িবাঁধের চারপাশের বিশাল গর্তগুলো ভরাট করে পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে। আমাদের 2 নম্বর দাবি, জাফলংয়ের আবাসিক গ্রাম ও ফসলি জমিতে ক্ষতবিক্ষত করে যে পাথর উত্তোলনের ধ্বংসযজ্ঞ চলছে তা বন্ধ করতে হবে। আমাদের তৃতীয় দাবি, কখনো আর কোনোদিন জাফলং জুমপাড়ের আশেপাশে অবৈধ যে সকল যন্ত্রপাতি দিয়ে এই ভূমিগুলো ধ্বংস করা হচ্ছে সেগুলো আর রাখা যাবে না। এবং আমাদের চতুর্থ দাবি হচ্ছে, আগামী 72 ঘন্টার ভিতরে এই জুমপাড়ের আশেপাশে যতগুলো অবৈধ যন্ত্রপাতি আছে সেগুলো অপসারণ করতে হবে। এবং আগামী 72 ঘন্টার ভিতরে যদি আমাদের এই দাবিগুলো না মেনে নেওয়া হয়, আমরা আমাদের পরবর্তী কর্মসূচি থাকবে লং মার্চ টু উপজেলা প্রশাসন, গোয়াইনঘাট। এ বলে আমি আমার দাবি উত্থাপন এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।